মেয়ে পূজা দিচ্ছে।
তো আমাকে দাও, আমি করবো।
ও মাথা দিবা, হ্যাঁ।
ও বাই।
আস্তে
হ্যাঁ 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 হ্যাঁ
কি কয়? ওম নমঃ শিবায়।
হ্যাঁ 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 দাও। হুম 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 পারে না বাচ্চা, বাচ্চা মানুষ না, পারে না।
আস্তে অল্প অল্প করে দিতে হয় মা, না তো ঠাকুর তো নিঃশ্বাস নিতে পারবে না।
আমি করবো, আমি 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 এখানে করবো।
এই জলটা আমি ফেলে দিই, তুমি পারবে না এটা। হ্যাঁ, না না না, এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা না, এখন এটা দাও।
নমো দাও ঠাকুরকে, ধরে নমো দাও।
হুম, এই যে এটা এমন করে নিবা, হ্যাঁ এমন করে ওম নমঃ শিবায়। যাই হোক, এদিকে দিলেই হবে, এখানে দিলেও হবে। হ্যাঁ ঠাকুরকে
আমার আমি করবো,
না দাও, আমি লাগিয়ে দিচ্ছি, দাও দাও দাও, আমি লাগিয়ে দিচ্ছি।
আমি করবো, আমি।
দেখছিস,
হুম, লাগা। বাহ, ভেরি গুড।
আর তারপরে এটা এখানে,
হ্যাঁ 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 ঠিক আছে।
উঠায় আবার তোর মতন করে দিতে।
হ্যাঁ না, এটা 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 দাও, আবার দাও।
নমো দিচ্ছ ঠাকুরকে? আমার হাত কাঁপতেছে। আরে ওইটাতে ফুটা দিতে হয় না।
হুম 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 তুমি দাও, তুমি ঠাকুরকে দাও, ঠাকুরকে দাও।
ঠাকুরকে দাও, ঠাকুরকে দাও।
এটা না, এটা না, এইটা দাও, ঠাকুরকে দাও।
বা হাত না, ডান হাত দিয়ে।
হুম, আবার দাও, এটা দাও ডাইরেক্ট একদম।
তুই লাগাইছিস না?
এটা দাও,
হ্যাঁ গুড। ফুল দাও। না দাঁড়াও, এখন আমি দেই। হ্যাঁ তুমি দিলা তো, এবার আমি দিব ঠাকুরকে। ওম নমঃ শিবায়।
আমার দাও, ফুল দাও,
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি। ওম নমঃ শিবায়। হলো তো?
দাও।
এদিকে বল কিছু, এই যে তোর বন্ধুদের বল কিছু, এই যে বল বন্ধুদের বল, তুই যে ওইভাবে বলিস,
বল।
বন্ধুরা, এখানে আমরা আমি ঠাকুরকে কিছু দিচ্ছি এরকম, আমরা এখানে ফোন দিচ্ছি ঠাকুরকে, দাও দাও।
হ্যাঁ এই ফুলটা দাও, এই ফুলটা দাও, এই ফুলটা দাও।
বল এইভাবে ফুল দিতে হয়, তাই না?
হ্যাঁ, এভাবে ফোন দিতে হয়।
গুড। এবারে নমস্কার করো, আর দিতে হবে না, নমস্কার করো এবারে।
নমস্কার।
নমস্কার, হ্যাঁ মাথা নিচু করে নমস্কার করো। হুম, মাথা।
হয়ে গেছে, এখন চলো।
চলো এখন যাও, আমাকে দাও। হ্যাঁ ঠাকুরকে একটু টিপ দিয়ে দাও একটা। হুম, এই যে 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 এই হাত দিয়ে দাও।
এই আঙ্গুলে না মা, এই আঙ্গুলে দিতে হয়, এই আঙ্গুল, এই আঙ্গুল।
আচ্ছা এই আঙুলটা দিয়ে দাও, দাও। হ্যাঁ দাও, এই হাত দিয়ে দাও, দাও।
হুম,
এই দিবে নি সাপ তোকে ছোবল। এখন আমাকে একটা চুমু দিয়ে যাও গা।
চলো
গো।
বাবা হয়েছে
হুম,
তো আমাকে তো না।
প্রসাদ তো আমি ঠাকুরকে দিয়ে তারপর তোমাকে নিয়ে যাবো। হ্যাঁ প্রসাদ।
চলো, আগে পূজা দেওয়া হোক, তারপরে তো প্রসাদ। আম্মাকে বলো।
আমা, আমি ঠাকুরকে তো ও কিসের একটা করলাম, ফোন
হ্যাঁ
কিচ্ছু একটা মা
দিলাম আর ফোন দিলাম, আর এখানে দিলাম, তারপরে দিলাম।
কি দিলি? ফুল দিলি শিব ঠাকুরকে?
হ্যাঁ
শিব ঠাকুরকে বলছিস?
হ্যাঁ, কিছু নাই।
কি বলছিস?
কিছুই বলি নাই, বল ওং নমঃ শিবায় বলছি।
কি আরা? শিব ঠাকুরকে বলবি না, ঠাকুর আমাকে বিদ্যা বুদ্ধি দিও, আমার শরীর ভালো নাই কো, ভাইয়ের শরীর ভালো নাই কো,
ঠাকুর আমাকে বিদ্যা বুদ্ধি দিও। দাদা
আরে বলে তো এখান থেকে বললেই হবে, এখান থেকে বললে ঠাকুর শুনবে।
ঠাকুর আমাকে বিদ্যা বুদ্ধি দিও।
হুম
আমার মাম্মার শরীর ভালো লাগো, পাপ্পার শরীর ভালো নাই গো, বলছিস এগুলা?
ঠাকুর আমাকে বিদ্যা বুদ্ধি দিও।
শিব ঠাকুরকে বলবি না?
হুম হয়েছে।
না, ঠাকুর কথা বলতে পারে না কেন?
ঠাকুর কথা বলতে পারে, আসো।
কথা বলতে পারে।
ঠাকুরকে মন দিয়ে ডাকলে ঠাকুর কথা বলে। চলো, ভাই ঘুমাচ্ছে, ঘুমাক, চলো চলো। ভাই ঘুমাচ্ছে তো, চলো।
হ্যাঁ,
ভাই ঘুমাচ্ছে, চলো।
নমস্কার বন্ধুরা, তো সকাল সকাল উঠে রান্নাবান্নাগুলো শেষ করে নিচ্ছি, কারণ আজকে আমাদের বাড়িতে একটা অনেক বড় জিনিস সেটা আজকে লাগানো হবে। তো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে বলে দিচ্ছি আমাদের বাড়িতে আজকে রান্নাবান্না কি হবে। গুঁড়া মাছের একটা চচ্চড়ি, তারপর উস্তা আলু ভাজা আর একটা বড় মাছের ঝোল হবে। তো সেগুলো রান্নাবান্না তাড়াতাড়ি করে শেষ করছি, করে তারপরে ওই সাইডে যাব দেখতে। তো এদিকে দেখো আমি চচ্চড়িটা করছি, এটা একদম পেঁয়াজ দিয়ে গুঁড়া মাছের একদম গামাখা গামাখা একটা তরকারি হবে। আর এদিকে ওনারা এসে গেছে, ওনারা ওনাদের কাজ করছে। তো আমাদের বাড়িতে আজকে এসি লাগানো হবে। তো আমি সেরকম করে কোনো ভিডিও করতে পারিনি, অল্পই করেছি। আর এখানে বাইরের ওই ফ্যানটা আছে। আর এদিকে দেখো আমার বিছানা পাটির কি অবস্থা, মানে পুরো ইটের গুঁড়াগুলো পড়ে একদম বিছানা দেওয়াল সব শেষ। এগুলো পরিষ্কার করতেই একদম দফা রফা হয়ে গেছে আমাদের।
মা দেখো, মা দেখো, এরকম আমাকে এরকমই হচ্ছে।
কি করছে?
আকাশি কেন খুঁজছি না?
ও কথা বলবে তোমার সাথে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। বকে দিব? না, কিচ্ছু হবে না। মামা ব্যথা দিতে ভাই।
ব্যথা দেয়নি মা, এমনি হাত ছড়াচ্ছে না লাগছে।
ও আরে ভাই, আমার ভাই কিচ্ছু হবে না। সরা।
তোকে আদর করে।
ও আমাকে আরো করে না, আমাকে আরো করে না।
কি হয়েছে?
কি হয়েছে?
কই রে? কি
মা কেন দাও না।
কি কই পাপা? কি?